জয়ী যখন চলে যাচ্ছিল সূর্য মনে মনে বলে, আমার বারবার কেন তোকে দেখলে মনে হয় তুই আমার রূপা মা, তুই চলে গেলে আমার বুকটা খা খা করে। অন্যদিকে দীপা মনে মনে বলে, আমি এই সব কিছু ভুলে থাকতে চাই, সব কিছু ভুলে কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে চাই। দীপা কি পারবে সব কিছু ভুলে থাকতে? সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। জয়ী শাক্যদীপকে জিজ্ঞেস করে, পাপা তুমি বলো না এখানে আর কে রয়েছে? শাক্যদীপ বলে, চারু তো বললই, এইখানে আমি, ডক্টর সেনগুপ্ত, চারু আর অলি রয়েছে, আর তো কেউ নেই। তুমি বারবার কেন একই প্রশ্ন করছো? তুমি এত জোরে জোরে কথা বলছো, অলি তো উঠে যাবে। শাক্যদীপ নিজের রাগকে কন্ট্রোল করে জয়ীকে আবার বলে, দেখো অলি তো অসুস্থ, অলি আপাতত রেস্ট করুক, চলো আমরা আমাদের বাসায় চলে যাই। জয়ী বলে, এক মিনিট। জয়ী আবার অলির পাশে গিয়ে অলির মাথায় হাত বুলিয়ে দেয়। শাক্যদীপ সূর্যকে বলে, জয়ী ওর মাকে নিয়ে অনেক সেন্সিটিভ, অলি যেটা ওর মাকে নিয়ে ফিল করে এটা যদি জয়ী জানতে পারে জয়ী অনেক কষ্ট পাবে। বাবা হিসেবে আপনিও চাইবেন আপনার মেয়ে সুস্থ থাকুক, এর জন্যই আমি চাই না জয় এসবের মধ্যে জড়াক। সূর্য বলে, জয় এসেছিল বলেই এখন অলি একটু ভালো রয়েছে। শাক্যদীপ বলে, আবার যদি ভবিষ্যতে এরকম কোনো কিছু হয় আপনি আগে প্লিজ আমাকে একটাবার জানাবেন। সূর্য বলে, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে। সূর্য হাত জোর করে। শাক্যদীপ হাত ধরে বলে, না না এরকম করবেন না, আপনার হাত জোর করার কোনো দরকার নেই। দীপা অটোতে করে বাসায় যাচ্ছিল। দীপা আবার অলির বলা কথাগুলো ভাবতে থাকে আর কান্না করতে থাকে। দীপার কান্না করা দেখে অটো চালক বলে, অচেনা মানুষের সামনে কান্না করতে হয় আর ঘরের মানুষের সামনে হিম্মত দেখাতে হয়। দীপা বলে, নারীর টান বড় কষ্টের টান, তুমি অলিকে ভালো রেখো ঠাকুর, তুমি ওদের সবাইকে ভালো রেখো। আমি আরেকবার জয়ীর সাথে দেখা করতে চাই, জয়ীকে ভালো মতো আদর করতে চাই। আমার কবে থেকে ইচ্ছা করছে ওকে জড়িয়ে ধরতে, ওর সাথে তো আমি কথাও বলতে পারলাম না, আদরও করতে পারলাম না। মেয়েটা কেন জানি আমাকে টানে। দীপা আবার জয়ীর বলা কথাটা মনে করতে থাকে। জয়ী বলেছে এটা ওর মায়ের আঁচলের গন্ধ। দীপা আবার বলে, কেন যে আমি আবার এই মুহূর্তে জড়াচ্ছি, আমার সবার থেকে দূরে থাকাই ভালো। সোনা ঠিকই বলে, আমি কাছে গেলেই কোনো না কোনো বিপদ হয়ই। অভিশপ্ত জীবন নিয়ে আমি চলাফেরা করছি, তুমি সোনাকে ভালো রেখো ঠাকুর, ওর যেন কোনো বিপদ না হয়। দীপাকে কান্না করতে দেখে অটোচালক আবার দীপাকে পানি খেতে দেয়। মিসকা সবার ছবি দেখে বলছে, কাহিনীতে নতুন দুজন অ্যাড হয়েছে, জয় সরকার আর শাক্যদীপ সরকার। আমার কেন জানি জয়ীকে দেখলে রূপার কথা মনে পড়ে। জয়ীর বাবা আছে কিন্তু মা নেই, সেভাবে আমি যাকে সোনা ভাবি তারও বাবা আছে কিন্তু মা নেই, দুইজনেরই মা মিসিং। কিন্তু এই শাক্যদীপ সরকারটাকে মিসকার পর শাক্যদীপকে নিয়ে খোঁজ করতে থাকে। মিসকা একটি আর্টিকেল পড়ে জানতে পারে পাঁচ ছয় বছর আগে শাক্যদীপ ব্যাচেলার ছিল। তখন মিসকা বলে, এইখানেই তো খটকা, পাঁচ ছয় বছর আগে যদি ব্যাচেলার থাকে তাহলে এখন তার তেরো চোদ্দ বছরের মেয়ে কীভাবে রয়েছে? আমাকে এখন জানতে হবে জয়ীর মা কে। এই শাক্যদীপ সরকারের আবার অবৈধ কোনো সম্পর্ক নেই তো? কিছু একটা এখানে আছে। এখন আমার টার্গেট হলো শাক্যদীপ সরকার। শাক্যদীপ জয়ীকে বলে, চলো তাহলে আমরা এখন চলে যাই, অলি তো ঘুমাচ্ছে। শাক্যদীপ এরপর জয়ীকে নিয়ে চলে যায়। এটা দেখে সূর্য মনে মনে বলে, আমার বারবার কেন মনে হয় তুই আমার রূপা মা, তুই চলে গেলে আমার বুকটা খা খা করে, যেমনটা রূপার জন্য করতো। সূর্য জয়ীর পিছে পিছে যায়। তখনই চারু এসে বলে, এস এস তুমি কোথায় যাচ্ছ? তখন সূর্যর ঘোর কাটে। সূর্য বলে, না কোথাও না। তখনই চারুর ফোন একটি কল আসে। চারু ফোন ধরলে জয় বলে, হ্যালো ম্যাডাম, আমি জয় সেনগুপ্ত। চারু তখন ফোন স্পিকারে দেয়। জয় বলে, আমি আপনাদের ইভেন্টে ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়েছি, কিন্তু আমি তো এই শহরে নতুন, আমাকে একটু প্লিজ বলবেন আপনারা আমার নাম্বার পেলেন কিভাবে? কেই বা আমার নাম্বার আপনাদের দিল?
সূর্য চারুকে ইশারায় বুঝিয়ে দেয় কি বলতে হবে। চারু তখন বলে, এখন তো অফিস আওয়ার না, তারপর আপনি যখন জিজ্ঞেস করছেন তখন বলছি। আমাদের টিমের কাছে অল ইন্ডিয়া ইনফরমেশন রয়েছে, সেটার উপর ভিত্তি করে আমরা আপনাদের চাকরিটা দিয়েছি। এখন যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমরা অন্য ক্যান্ডিডেটকে নেব। জয় বলে, না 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 ঠিক আছে। চারু এরপর গুড নাইট বলে ফোন কেটে দেয়, কিন্তু ফোন কাটা হয় না, কল ঠিকই রানিয়ে থাকে। সূর্য চারুকে বলে, thank you চারু, তোমার জন্য আমার ভাইটা চাকরি পেল, তুমি না থাকলে যে কী হতো। এই সব কথাগুলো জয় শুনছিল। জয় বলে, দাদা এখানে কি করছে? জয় চারুর নাম্বার দিয়ে সার্চ দেয়। নাম্বার সার্চ করার পর দেখতে পায় এটা চারুর নাম্বার। ওইখানে উর্মিও চলে আসে। উর্মি জয়কে বলে, তুমি এখানে কি করছো? সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আচ্ছা, তুমি কি জানতে পারলে তোমাকে চাকরিটা কে দিয়েছে? জয় মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তখন ওখানে দীপও চলে আসে। দীপ বলে, তোমরা কি প্রাইভেট কথা বলছো? তোমরা খাবে না? সবাই তো তোমাদের জন্য অপেক্ষা করছে। জয়ের পর দীপকে নিয়ে খাওয়ার ওখানে যায়। দীপার মা দুই হাত দিয়ে নুডলস খাচ্ছিল। এটা দেখে দীপ বলে, তোমাকে কিরকম ফানি লাগছে। সবাই হেসে দেয়। উর্মি বলে, মা তুমি একটু ধীরে সুস্থে খাও, চাউমিন কিন্তু পালিয়ে যাচ্ছে না। জয় কাকিয়াকে বলে, শুনলাম তোমরা নাকি সোনার সাথে দেখা করেছো। তখন কাকিয়া বলে, হ্যাঁ রে, কিন্তু ও আমাদের কথা শুনে যেভাবে অসুস্থ হয়ে পড়লো, আমার তো এখন ভয় হচ্ছে। আমার মনে হয় এখান থেকে আমাদের চলে যাওয়া উচিত প্রতীক। এইসব শুনে জয় বলে, আচ্ছা আমি আসছি। তখন কাকাই বলে, তোর আবার কি হলো? জয় বলে, তোমাদের বলা আর না বলা দুটাই তো সমান। কাকিয়া বলে, আমরা ভুল কি বললাম বল? জয় বলে, তোমাদের কাছে তখন দাদাই সব, আমরা কি তোমাদের কাছে ইম্পর্টেন্ট? আমি, আমার বউ, আমার ছেলে। কাকাই বলে, ওদের একটা বাড়ি রয়েছে। জয় বলে, বাড়ি রয়েছে তো কি হয়েছে, ওই বাড়িতে কি রয়েছে? কাকিয়া কান্না করতে থাকে। এটা থেকে দীপ বলে, তুমি কান্না করছো? এরপর জয় বলে, দেখো আমি একটা বড় ইভেন্টের কাজ পেয়েছি, অনেক বড় ফেস্টিভ্যাল, তোমরা ওইখানে সবাই যাচ্ছ। কাকাই বলে, কিন্তু আমরা কিভাবে যাব? জয় বলে, আর কোনো কিন্তু নয়, দেখো তোমরা বাড়ি যেতে চাইলে যেতে পারো, আমি তোমাদের আটকাবো না, কিন্তু একটা কথা শুনে রাখো, তোমরা যদি চলে যাও তাহলে আমি আর কোনোদিন কলকাতা ফিরবো না। শুধু আমি একা না, আমি উর্মি আর দীপকেও যেতে দেবো না। উর্মি বলে, কাকাই জয় এত করে বলছে তোমরা থেকে যাও না, আর সোনা তো আমাদের ওর লাইফ থেকে মুছিয়ে দিয়েছে। জয় বলে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি ওদের মুখ যেন আর না দেখতে হয়। দীপার মা বলে, তাহলে তো সব ঠিকই হয়ে গেল। কাকিয়া মনে মনে বলে, যদি এখানে থাকতেই হয় তাহলে আমি সূর্য আর চারুর বিয়েটাও দেখব। ছেলেটা সারা জীবন এইভাবে ছন্নছাড়া হয়ে থাকবে নাকি? অলি ঠিকই বলেছে, সূর্য আর দীপার দূরে থাকায় মঙ্গল। কাকা এবার জয়কে বলে, কিরে জয়, তুই এখন দাঁড়িয়ে রয়েছিস? তখন জয় বলে, কাকা আমার একটু কাজ আছে, আমাকে বেরোতে হবে। জয়কে বেরোতে দেখে উর্মি বলে, তুমি এত রাতে কোথায় যাচ্ছ? এত রাতে আবার কিসের কাজ? জয় বলে, কাজই তো আছে, কাজটা না হলে আমি শান্তি পাবো না। এরপর জয় চলে যায়। দীপা রেস্টুরেন্টে এসে আবার রান্না করার প্রস্তুতি নিচ্ছে। তখন আবার অলির বলা কথাগুলো মনে পড়ে যায়। অলি বারবার বলছে, বাবা তুমি চারুকে বিয়ে করো, কারো কথা শোনো না। দীপা এসব ভেবে আবার কান্না করতে থাকে। দীপা বলে, আমি এসব ভুলতে চাই, আমি এসব আর মনে করতে চাই না। অলির ওই কষ্টে ভরা মুখ আমার আর সহ্য হচ্ছে না। দীপা চোখের পানি মুছে বলে, না আমাকে কাজ করতে হবে, আমাকে কাজের মধ্যে ডুবে থাকতে হবে। এরপর দীপা কাজ করতে থাকে। তখন এখানে বিক্রম চলে আসে। দীপাকে তাড়াহুড়া করে কাজ করতে দেখে বিক্রম বলে, দিদিভাই তুমি ঠিক আছো? দীপা বলে, কেন কি হয়েছে, আমি তো ঠিকই আছি। বিক্রম বলে, তোমাকে দেখে অন্য মনস্ক লাগছে, তুমি আমাকে বলো না কি হয়েছে। দীপা কথা ঘুরিয়ে ফোন থেকে একটি রেসিপি বের করে বলে, বিক্রম দেখো না, এই রেসিপিটা এখন বানাতে চাই, কেমন হবে?
বিক্রম বুঝতে পারে দীপা কথা ঘোরাতে চাচ্ছে। বিক্রম বলে, তুমি এই রেসিপিটা এখন বানাবে? দেখো বিগ ব্যাং রেস্টুরেন্টকে আবার আমাদের সেই জায়গায় নিয়ে যেতে হবে, তাই আমাদের সবাইকে পরিশ্রম করতে হবে। তুমি সবজিগুলো কেটে দাও, আমি মশলাগুলো ব্লেন্ড করে নিচ্ছি। বিক্রম কিছু বলতে গিয়েও আবার চুপ করে যায়। দীপা মনে মনে বলে, আমাকে শুধু আমার নিজের কষ্ট দেখলে হবে না, সাক্ষ্য স্যারের মেয়ের অপারেশন আর এই রেস্টুরেন্টকেও দেখতে হবে। এরপর ওখানে সাক্ষ্যদীপও চলে আসে। সাক্ষ্যদীপ দীপাকে দেখে মনে মনে বলে, মিসেস সেনগুপ্ত সব ভুলে থাকতে চাইছে, কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে চাইছে। থাকুন আপনি, এভাবে হয়তো নিজের কষ্টকে ভুলে থাকতে পারবেন, তবু ভালো থাকুন আপনি। দীপা সাক্ষ্যদীপকে দেখে বলে, স্যার আমি ওই ইভেন্টের জন্য এই রেসিপিগুলো রেডি করেছি, এই হলো তার লিস্ট। দীপা সাক্ষ্যদীপের হাতে একটি খাবারের লিস্ট দেয়। দীপা সাক্ষ্যদীপকে বলে, আমার এইগুলো প্র্যাকটিস করতে হবে, আপনি একটু দেখে নিন সব ঠিক আছে কিনা। সাক্ষ্যদীপ বলে, পারফেক্ট, সব কিছু ঠিক আছে। সাক্ষ্যদীপ এরপর বিক্রমকে বলে, আচ্ছা বিক্রম, আমাদেরকে আর কোনো গেস্ট আসবে? বিক্রম বলে, না স্যার, আজকের মতো সব শেষ। সাক্ষ্যদীপ বলে, তাহলে চলুন আপনাদের আমি হেল্প করছি, কিন্তু রান্নার মধ্যে তো এন্টারটেনমেন্টের দরকার রয়েছে। সাক্ষ্যদীপ এরপর গান গেতে শুরু করে। ওইদিকে মিসকা বিগ বংয়ের সামনে এসে বলে, বিগ বং এখনও খোলা রয়েছে, তাহলে তো আমরা যাওয়া দরকার। মিসকা এরপর বিগ বংয়ের দিকে আসে। এদিকে রেস্টুরেন্টে সব নাচ গানের পর কাজ করছে। বিক্রম গিয়ে দরজায় ক্লোজ লেখাটা ঝুলিয়ে দেয়। তখন মিসকা এসে দরজায় নক করে। তখন বিক্রম বলে, ম্যাম আজকের মতো আমাদের রেস্টুরেন্ট ক্লোজ হয়ে গেছে। মিসকা বলে, it's okay, সাক্ষ্য আছে? বিক্রম বলে, হ্যাঁ স্যার আছে, কিন্তু আপনার নাম আর ঠিকানা বলুন। স্যার যদি জিজ্ঞেস করে আমি কি বলবো, কারণ আপনাকে তো আগে কখনো এই রেস্টুরেন্টে দেখিনি। মিসকা বলে, শুধু সাক্ষ্যকে একটু ডেকে দাও তাহলেই হবে। বিক্রম বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। সাক্ষ্যদীপ দীপাকে রান্নায় হেল্প করছিল। বিক্রম গিয়ে সাক্ষ্যদীপকে বলে, স্যার কেউ একজন এসেছে, আপনার খোঁজ করছে। সাক্ষ্যদীপ বলে, কে এসেছে, কখন এসেছে, কিসের জন্য এসেছে? বিক্রম বলে, আমাকে কিছুই বলেনি, আপনি শুধু চলুন। সাক্ষ্যদীপ মিসকাকে গিয়ে বলে, আপনি কি আমার খোঁজ করছিলেন? তখন মিসকা বলে, এখন আপনাকে ডিস্টার্ব করার জন্য সরি, আমি মুম্বাইতে নতুন এসেছি, একটু খোঁজ করে দেখলাম আপনার রেস্টুরেন্ট আর আপনি অনেক ফেমাস। সাক্ষ্যদীপ বলে, সেসব ঠিক আছে, কিন্তু এখন আমি আপনাকে কি হেল্প করতে পারি? মিসকা বলে, আমি চলেই যেতাম, কিন্তু আপনাদের রেস্টুরেন্টে এত ভালো ফিডব্যাক পেয়েছি যে এখন আমার কিছু ট্রাই করতে ইচ্ছা হচ্ছে। বিক্রম বলে, আপনাকে না বললাম ম্যাম আমাদের সব শেষ হয়ে গিয়েছে। সাক্ষ্যদীপ মিসকাকে বলে, আমাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনি যেহেতু খোঁজ করে এসেছেন, তার উপর আপনি বাঙালি, আমি আপনার জন্য একটা স্পেশাল আইটেম আনছি। সাক্ষ্যদীপ আর বিক্রম চলে গেলে মিসকা রান্নাঘরের দিকে তাকিয়ে দেখতে থাকে ওইখানে দীপা রয়েছে কিনা। মিসকা দীপার হাত দেখতে পায়, এরপর দীপার পিঠ দেখতে পায়। এটা দেখে মিসকা মনে মনে বলে, আমি যেটা ভাবছি সেটাই কি সত্যি? সে একই গায়ের রং যেটা সূর্য ভালোবাসে, সে একই হাতের গঠন, সে একই দেহেরও গঠন, তাহলে কি দীপা এখানেই রয়েছে?